My channel. First of all, I am extremely sorry for being late. খুব বেশি লেট হয়ে গেল, আমি এতটা লেট করতে চাইনি। অ্যাকচুয়ালি ক্লাস ছিল, তো ক্লাস শেষ করে উঠতে উঠতে অনেক বেজে গেল, তারপর সব কিছু সেট আপ করে আবার বসতে একটু বেশি টাইম লেগে গেল। তো তোমরা যদি কেউ থেকে থাকো তাহলে একটু জয়েন হও এবং আমাকে জানাও যে পিকচার অ্যান্ড সাউন্ড সব কিছু ক্লিয়ার আছে কিনা। আমি যে টাইমে বলেছিলাম সেই টাইমে আমি আসতে পারিনি, সরি, thank you বলছি আমি, সো সরি, আমারও মাথা গেছে ক্লাস করিয়ে করিয়ে। ওকে, তো যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই জয়েন করো এবং আমাকে জানাও যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমি ততক্ষণ একটু ওয়েট করছি। আগের বার লাইভটা করেছিলাম তো একটু নেটওয়ার্ক ইস্যুর জন্য ডিসকানেক্ট করতে হলো। ওকে, এই ভিডিওতে আমরা যেটা আলোচনা করব সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিকে তোমাদের যে টেক্সটগুলো রয়েছে সেই টেক্সটের প্রত্যেকটা লাইন থেকে খুঁটিয়ে খুঁটিয়ে আমরা কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব, বিশেষ করে এমসিকিউ যেগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো এই ভিডিওতে তারাই জয়েন করো বা তারা দেখো যারা এখন একটা কোনো ব্রেক নিতে চাইছো, একটা প্রোডাক্টিভ কোনো একটা ব্রেক, যেটাতে তোমাদের মানে এখন কিছু আর পড়ার নেই বা যা কিছু দেখার ছিল দেখা হয়ে গেছে এবং তোমরা এখন একটা ব্রেক চাইছো যেটাকে তোমরা একটু পড়া থেকে একটু মানে উইথড্রও করতে পারো, আবার একটু রিল্যাক্সও হতে পারো। তো সেরকম যদি কিছু নেওয়ার থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখো। It will be definitely helpful for your tomorrow's exam. Okay, তো প্রথম চ্যাপ্টার থেকে শুরু করছি, কে বাঁচায় কে বাঁচে। এখান থেকে যে শর্ট কোশ্চেনগুলো হয় সেইগুলো আমরা পরপর ডিসকাস করব। এমসিকিউ প্রশ্নগুলো আমি বলছি, তোমরা শোনো, উত্তর করার চেষ্টা করো, কমেন্টে জানিও, এবং যদি তোমরা নাও পারো তাহলেও শুনে নাও উত্তরগুলো, কারণ পরীক্ষার আগে একবার থরলি রিভিশন কোশ্চেন ওয়াইজ তোমাদের হয়ে যাবে। তাহলে চলো শুরু করছি। প্রথম প্রশ্ন, নিখিল চুপ করে থাকে, নিখিলের এই চুপ করে থাকার কারণ কি? নিখিলের এই চুপ করে থাকার কারণ কি? আচ্ছা, আহ সে তার ভুল বুঝতে পেরেছে, মৃত্যুঞ্জয় তাকে চুপ করতে বলেছে, নাকি সে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে, নাকি মৃত্যুঞ্জয়ের চোখ ছলছল করছে? তাহলে এক্ষেত্রে উত্তর হবে মৃত্যুঞ্জয়ের চোখ ছলছল করছে। পরবর্তী প্রশ্ন, অন্যের বদলে বরং সমিধে পরিণত হবে, সমিধ শব্দের অর্থ কি? আমি এখানে অপশন দিচ্ছি না, ডিরেক্ট উত্তরটা বলছি, নাহলে অনেকটা সময় চলে যাবে, কিন্তু কিছু কিছু যেগুলো অপশন খুব ট্রিকি সেগুলো আমি অপশন বলেই করবো। তাহলে সমিধ শব্দের অর্থ কি? সমিধ শব্দের অর্থ হচ্ছে হোমের কাঠ। তাহলে আমরা কি দেখলাম, অন্যের বদলে বরং সমিধে পরিণত হয়েছে, সমিধ শব্দের অর্থ হচ্ছে হোমের কাঠ। পরবর্তী প্রশ্ন, সেটা হয় অনিয়ম। এখানে অনিয়ম বলতে কোন অনিয়মের কথা বলা হচ্ছে? অনিয়ম বলতে আমরা বুঝতে পারছি বাস্তব নিয়ম উল্টে মধুর যে আধ্যাত্মিক নীতিতে পরিণত হওয়া, সেটির কথা বলা হচ্ছে অনিয়ম বলতে। পরের প্রশ্ন, নিখিল সংবাদপত্রটি তুলে নিল, সংবাদপত্রে যে বিষয়ে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেটি কি? প্রকৃতপক্ষে আমরা জানি সংবাদ মাধ্যমে বা সংবাদপত্রে কোন বিষয়ে রিপোর্ট প্রকাশিত হয়েছে। মোট কুড়ি জন মতো রয়েছে যাদের মৃতদেহের সংস্কার করা হয়নি বা যাদের মৃতদেহের সদ্গতির ব্যবস্থা করা হয়নি, সেই রিপোর্টের কথা বলা হচ্ছে।
পরের প্রশ্ন, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে, বুঝিয়ে বলার কথাটা কি? অর্থাৎ নিখিল কোন কথাটি ভাবছিল তার বন্ধুকে বুঝিয়ে বলবে? আর নিজে কষ্ট করে শুধু অন্যকে বাঁচানো যাবে না এই কথাটি, নাকি মাইনের পুরো টাকাটা ত্রাণে ত্রাণে দেওয়া কোনো কাজের কথা না এইটি, নাকি স্ত্রীর স্বাস্থ্যের প্রতি মৃত্যুঞ্জয়ের যত্ন নেওয়া উচিত? তাহলে আমরা জানি যে নিখিল ভাবছিল মৃত্যুঞ্জয় অর্থাৎ তার বন্ধুকে বুঝিয়ে বলবে যে নিজে কষ্ট করে শুধু অন্যকে বাঁচানো কখনো যায় না, এই কথাটা সে ভাবছিল তাকে বোঝাবে। পরের প্রশ্ন, না খেয়ে মরাটা উচিত নয় ভাই, কথাটি কে বলেছে? তাহলে আমরা জানি কথাটি নিখিল বলেছে। কথাটি বাই এই উক্তিটির বক্তাকে, উক্তিটির বক্তা হলো নিখিল। পরের প্রশ্ন, ওটা পাশবিক স্বার্থপরতা। মৃত্যুঞ্জয় যে বিষয়টিকে পাশবিক স্বার্থপরতা বলেছে সেটি প্রকৃতপক্ষে কি? মৃত্যুঞ্জয় যে বিষয়টিকে পাশবিক স্বার্থপরতা বলেছে সেই বিষয়টি হলো বেঁচে থাকার জন্য উপযুক্ত আহার গ্রহণের যে মানসিকতা সেইটিকে মৃত্যুঞ্জয় পাশবিক স্বার্থপরতা বলে অ্যাড্রেস করছে। পরের প্রশ্ন, নিখিলকে প্রতি মাসে কিছু কিছু টাকা পাঠাতে হয় কত জায়গাতে? তাহলে নিখিলকে প্রতি মাসে কিছু কিছু টাকা পাঠাতে হয় মোট ক জায়গায়? তাহলে আমরা দেখেছি নিখিলকে প্রতি মাসে প্রায় তিন জায়গাতে কিছু কিছু টাকা পাঠাতে হয়। পরের প্রশ্ন, দশজনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ, এই কথাটা নিখিল বলেছিল কিসের বিচারে? নীতি ধর্মের বিচারে, রাজধর্মের বিচারে, সমাজ ধর্মের বিচারে, নাকি হিন্দু ধর্মের বিচারে? তাহলে এই কথাটা নিখিল বলেছিল সমাজ ধর্মের বিচারে। পরের প্রশ্ন, নিখিল অর্থ সাহায্য কত টাকা করে কমানোর কথা ভেবেছিল? দশ টাকা, পাঁচ টাকা, আট টাকা, দু টাকা। তাহলে আমরা জানি নিখিল অর্থ সাহায্য প্রায় পাঁচ টাকা করে কমানোর কথা ভেবেছিল। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে কতজন লোক? আট জন, পাঁচ জন, সাতজন না নজন? তাহলে নিখিলের মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে মোট নজন। তাহলে যদি প্রশ্ন দেয়, যেটা খুব ইম্পর্টেন্ট, এটা এসে থাকে যে নিখিলের বাড়িতে, মৃত্যুঞ্জয়ের বাড়িতে সরি মৃত্যুঞ্জয়ের বাড়িতে মোট কতজন থাকে? তাহলে আমরা বলবো মৃত্যুঞ্জয়ের বাড়িতে মোট নজন থাকে। ওটা পাশবিক স্বার্থপরতা বক্তাকে, কিছুক্ষণ আগেই আমরা এটার উপর একটা প্রশ্ন করলাম, এর বক্তা হলো মৃত্যুঞ্জয়। এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, এই ভাবনাটি কার? এই ভাবনাটি হলো নিখিলের। তাহলে এইভাবে দেশের লোককে বাঁচানো যাবে না, এই ভাবনাটি কার? এই ভাবনাটি হলো নিখিলের। নেক্সট কোশ্চেন, টুনুর মার যা স্বাস্থ্য তাতে একবেলা খেয়ে বাঁচতে পারবে কদিন? তাহলে টুনুর মার যা স্বাস্থ্য তাতে যদি সে একবেলা করে খায় তাহলে সে মোট কতদিন মতো বাঁচতে পারবে? পনেরো থেকে কুড়ি দিন, দশ থেকে পনেরো দিন, দশ দিন, সাত থেকে ন দিন। তাহলে এই ক্ষেত্রে প্রশ্নের উত্তর হবে পনেরো থেকে কুড়ি দিন। তাহলে টুনুর মায়ের যা স্বাস্থ্য তাতে করে সে না খেয়ে একবেলা করে যদি খায় তাহলে বাঁচতে পারবে পনেরো থেকে কুড়ি দিন। পরের প্রশ্ন, মরে তো মরবে না খেয়ে, যার সম্পর্কে এই উক্তি তিনি কে, অর্থাৎ কাকে উদ্দেশ্য করে এই উক্তিটি করা হয়েছে? আমরা জানি টুনুর মাকে উদ্দেশ্য করে এই উক্তিটি করা হয়েছে। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয় একতারা নোট নিখিলের সামনে রাখলো, টাকাটা আহ নিখিলকে সে ধার দেবে, রিলিফ ফান্ডে দেবে, নিখিলকে ঘুষ দেবে, অফিসের সকলকে ভুরিভোজ করাবে। তাহলে অপশনে যে অ্যান্সারটি হবে সেটি হচ্ছে রিলিফ ফান্ডে দেবে। নেক্সট কোশ্চেন, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না কেন? কারণ কি? কারণ রিলিফ মানে একজনের বদলে আরেকজনকে খাওয়ানো, তাই একজনের বদলে যখন আরেকজনকে খাওয়ানো হচ্ছে, এইভাবে কোনোভাবে দেশের লোককে কিন্তু বাঁচানো সম্ভব না। মৃত্যুঞ্জয়ের ধুলোমলিন সিল্কের জামা এখন কি হয়ে গেছে? তাহলে মৃত্যুঞ্জয়ের যে সিল্কের জামা সেটি এখন অদৃশ্য হয়ে গেছে। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কোন কথা কেবল মনে পড়ে? মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কোন কথা কেবল মনে পড়ে? তাহলে আমরা জানি মৃত্যুঞ্জয়ের স্ত্রীর শুধুমাত্র ফুটপাতে থাকা যে লোকগুলি তাদের কথা মনে পড়ে। পরের প্রশ্ন, গা থেকে এছি খেতে পাইনে বাবা, এটির বক্তাকে? এই উক্তিটির বক্তা হলো মৃত্যুঞ্জয় স্বয়ং নিজে। আচ্ছা, পরের প্রশ্ন, পরের সেটে আমরা যাব, জাস্ট এক সেকেন্ড। তা সে অন্ন, তা সে অন্ন হাজার মাইল দূরেই থাক আর ড্যাশ তালা লাগানোই থাক, লাগানো গুদামেই থাক, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি কি? একুশটা, একত্রিশটা, দশটা না কয়েকটা? তাহলে এক্ষেত্রে উত্তর হবে একত্রিশটা তালা লাগানোর কথা বলা হচ্ছে। সকলেই এক কথা বলে, সকলে যে কথাটি বলে সেটি কি? তাহলে সকলে যে কথাটি বলে সেটি হচ্ছে তাদের একই ভাগ্যের কথা, তাদের একই দুঃখের কাহিনী, এই কথাটাই সকলে বলে। সংসারে নাকি তার মন নেই, এখানে যার কথা বলা হয়েছে সে কে? আহ সংসারে নাকি তার মন নেই, এখানে যার কথা বলা হয়েছে সে কে? মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয়ের স্ত্রী, নিখিল না নিখিলের স্ত্রী? তাহলে এক্ষেত্রে উত্তর হবে নিখিল। নিখিলের সংসারে একদম মন নেই। আচ্ছা, এখানে আমরা প্রথম যে চ্যাপ্টার কে বাঁচায় কে বাঁচে সেখান থেকে কিছু এমসিকিউ প্র্যাকটিস করলাম, ইম্পর্টেন্ট যেগুলো। এর পরবর্তীতে আমরা যাব ভাত থেকে, মহাশ্বেতা দেবী রচিত ভাত থেকে। এক সেকেন্ড, নানা রঙের দিনটা পড়ান। আচ্ছা, কি কোয়েশ্চেন অ্যান্সার? দেখো, ভাত থেকে কি প্রশ্ন রয়েছে? বড় পিসিমা বলেন বাসিনী সব্যস্য রান্না পথে ঢেলে দিকে যা, এ কথা বলার কারণ কি? খাবার নষ্ট হয়ে গেছে, নাকি হোমের এটাই নিয়ম, কর্তা মারা গেছে, নাকি কুকুরে মুখ দিয়েছে? তাহলে আমরা জানি কর্তা মারা যাবার কারণে তাকে এমন আদেশ করা হয়েছিল। পরের প্রশ্ন, মোটা চালের ভাতের বড় ডেকচি নিয়ে সে বলে দূরে ফেলে দিয়ে আসি, উৎসব ভাতের বড় ডেকচি নিয়ে দৌড় মারে, তার কারণ কি? কারণ সে প্রাণ ভরে ভাত খাবে।
আচ্ছা, কমেন্টগুলো জাস্ট ডিসঅ্যাপিয়ার হয়ে যাচ্ছে, তোমরা কেউ একটা বোধহয় কমেন্ট করলে আরেকবার করবে, আমি জাস্ট দেখার আগে ওটা ভ্যানিশ হয়ে গেল। তো সে প্রাণ ভরে ভাত খাবে, সেজন্য সে ভাতের ডেকচি নিয়ে দৌড় মারে। পরের প্রশ্ন, সে স্বর্গসুখ পায়, উৎসব স্বর্গসুখ পায় কিসের স্পর্শে? ভাতের স্পর্শে, ধানের স্পর্শে, সন্তান না জলের স্পর্শে? তাহলে আমরা জানি ভাতের স্পর্শে সে স্বর্গসুখ পায়। পরবর্তী প্রশ্ন, আমার মধ্যে বসে তোরাও খা, এ কথা বলেছে কে? উৎসব, সতীশবাবু, সাধনবাবু নাকি বুড়োকর্তা? তাহলে আমরা জানি এ কথা বলেছে উৎসব। পরের প্রশ্ন, আসল বাদাটার খোঁজ আর করা হয় না উৎসবে, তার কারণ কি? কারণ তাকে থানাতে নিয়ে যাওয়া হয়েছিল, সেই জন্য আসল বাদার যে খোঁজ সেটি তার পক্ষে আর করা সম্ভব হয়ে ওঠে না। এবার আমরা যাব ভারতবর্ষেতে। আচ্ছা, প্রথম প্রশ্ন, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে কি বলে? ফাঁপি, পৌষে বাদলা, ডাওর নাকি দুর্যোগ? তাহলে তাকে আমরা বলি ফাঁপি। পরের প্রশ্ন, কোন বারে বাদলা লাগলে সাত দিন থাকে? তাহলে আমরা জানি এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট এসে থাকে যে কোন বারে বাদলা লাগলে সেটি সাত দিন থাকে। তাহলে আমরা জানি শনিবারে যদি বাদলা লাগে তাহলে সেটি সাত দিন থাকে। পরের প্রশ্ন, বুড়িমা তুমি মরনি এ কথা বলেছিল, এই কথা কে বলেছিল? নকরি নাপিত, ফজলু শেখ, করিম ফরাজি নাকি চৌকিদার? তাহলে এই কথা বলেছিল চৌকিদার। পরের প্রশ্ন, সবাই আবিষ্কার করলো, সবাই কি আবিষ্কার করলো? ভারতবর্ষ, বটতলাতে বুড়ির অসাড় দেহ, পড়ে থাকা পুটলি, শকুনের ঝাঁক। তাহলে সবাই আবিষ্কার করলো বটতলাতে বুড়ির অসাড় দেহ। আচ্ছা, ভারতবর্ষ গল্পে জেহাদ ঘোষণা হয়েছিল। আচ্ছা এক সেকেন্ড, এখানটাতে কিছু চ্যাটস আসছে কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না। ওকে, নানা রঙের দিনটা পড়ে না। আচ্ছা, আমি আগে কোশ্চেন আনসার গুলো কমপ্লিট করে নিই, then I am trying to do. Okay, next question, Bharatvarsha গল্পে জিহাদ ঘোষণা হয়েছিল, আহ কে জিহাদ ঘোষণা করেছিল? মোল্লা সাহেব, করিম ফরাজি, ফজলু শেখ না আকবর মিয়া? তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে মোল্লা সাহেব। এক সময় দাগি ডাক, কে এক সময় দাগি ডাকাত ছিল? তাহলে এক সময় দাগি ডাকাত ছিল নিবারণ বাগদি। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। তাহলে এক সময় দাগি ডাকাত কে ছিল? নিবারণ বাগদি। নেক্সট কোশ্চেন, থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো, থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে কি জড়ানো? চিটচিটে তুলোর কম্বল, ছেঁড়া কাপড়, নোংরা চাদর নাকি দামি শাল? তাহলে এক্ষেত্রে উত্তর হবে চিটচিটে তুলোর কম্বল। পরের প্রশ্ন, ফজরের নামাজ বলতে বোঝায় কোন নামাজকে? বিকেলের, সন্ধ্যার, দুপুরের নাকি ভোরের নামাজ? তাহলে ফজরের নামাজ কথার অর্থ হচ্ছে ভোরের নামাজ।
পরের প্রশ্ন, চাষা ভুষো মানুষেরা চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করছিল কিসের? গরম চায়ের, নীল উর্দি পরা চৌকিদারের, শহরে যাওয়ার বাসের, নাকি রোদ ঝলমলে একটা দিনের? তাহলে আমরা জানি তারা সবাই মিলে রোদ ঝলমলে একটা দিনের প্রতীক্ষা করছিল। করিম ফরাজি একদা কি ছিল? কুস্তিগীর, পেশাদার লাঠিয়াল, পেশাদার বন্দুকবাজ, পেশাদার ডাকাত। তাহলে আমরা জানি করিম ফরাজি একটা সময় পেশাদার লাঠিয়াল ছিল। নেক্সট কোশ্চেন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? Live chat, okay, live chat. আচ্ছা, বিজ্ঞ চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? বুড়িকে নদীতে ফেলে আসতে, এই পরামর্শটি সে দিয়েছিল। এক সময় দাগি ডাকাত ছিল, কে দাগি ডাকাত ছিল? আমরা বললাম নিবারণ বাগদি। বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা কি বলে? আমরা কিছুক্ষণ আগে কোশ্চেনটা করলাম, বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে ফাঁপি বলে। তো এখানটাতে আমরা যে গল্প সেগুলোর যে এমসিকিউ সেগুলো করলাম। এরপরে আমরা যাব হচ্ছে কবিতাতে। ওকে, প্রথম কবিতা যেটা দেখবো সেটা হচ্ছে রূপনারায়ণের কূলে। আচ্ছা চলো শুরু করা যাক। এ জগৎ হাইফেন মিথ্যে নেই, মিথ্যে নয়, স্বপ্ন নয়, সত্য নয়, কঠিন নয়। তাহলে এক্ষেত্রে উত্তর হবে স্বপ্ন নয়। পরের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখিলাম? মৃত্যুর রূপ, প্রকৃতির রূপ, আপনার রূপ, নাকি রূপনারায়ণের রূপ? তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে আপনার রূপ। সে কখনো করে না বঞ্চনা, এখানে সে বলতে বোঝানো হয়েছে কাকে? সত্যকে, মৃত্যুকে, কঠিনকে, নাকি জীবনকে? সত্যকে। রূপনারায়ণের কূলে কবিতাটি রবীন্দ্রনাথ লিখেছিলেন কোথায়? জোড়াসাঁকোতে, শান্তিনিকেতনে, শিয়ালদাহে নাকি মংপুতে? তাহলে আমরা জানি তিনি কোথায় লিখেছিলেন? শান্তিনিকেতনে। চিনিলাম আপনারে, সত্য কঠিনে নাকি আঘাতে আঘাতে, নাকি দুঃখের তপস্যায়, নাকি বেদনায় যন্ত্রণায়? তাহলে আঘাতে আঘাতে চিনিলাম আপনারে। পরের প্রশ্ন, কবিতায় রূপনারায়ণ কিসের প্রতীক? কবিতাতে রূপনারায়ণ হলেন কল্পনার, না মৃত্যুর, নাকি বিশ্ব সংসারে, নাকি কঠিনের প্রতীক? তাহলে কবিতাতে রূপনারায়ণ হলো বিশ্ব সংসারের প্রতীক। রূপনারায়ণের কূলে কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটি কি? মানসী বলকা, মানসী বলাকা, মহুয়া নাকি শেষ লেখা? তাহলে এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শেষ লেখা কাব্যগ্রন্থের অংশ। জীবনের সব দেনা কবি শোধ করবেন কিভাবে? মৃত্যুর মধ্যে দিয়ে, জন্মের মধ্যে দিয়ে, জীবন উপলব্ধির মধ্যে দিয়ে, নাকি কঠিন সত্যকে জানার মধ্য দিয়ে? তাহলে এটির উত্তর হবে মৃত্যুর মধ্য দিয়ে। আচ্ছা, পরবর্তীতে আমরা যাব হচ্ছে শিকার কবিতাতে।
পরবর্তীতে যাব হচ্ছে শিকার কবিতাতে। শিকার কবিতাতে দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? হরিণের মাংস তৈরি করার জন্য দ্বিতীয়বার আগুন জ্বলেছিল। দ্বিতীয় প্রশ্ন, শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কি করেছিল? হরিণটি নদীর তীক্ষ্ণ শীতল যে ঢেউ তাতে নেমেছিল। পরের প্রশ্ন, উম ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। ময়ূরের সবুজ নীল ডানার মতো কি ঝিলমিল করছে? বন এবং আকাশ, এই দুটি ঝিলমিল করছে। উষ্ণ লাল রংটি ছিল কি ছিল কিসের? ভোরের সূর্য। আচ্ছা, নেটওয়ার্ক স্লো হয়ে গেছিল বোধহয়, ডিসকানেক্ট হয়ে গেছিল, একটু আমাকে জানাবে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমি শেষ প্রশ্নটা আমি আবার রিপিট করছি। উষ্ণ লাল রংটি ছিল, উষ্ণ লাল রংটি কিসের ছিল? ভোরের সূর্যের, অস্তগামী সূর্যের, হরিণের মাংসের, নাকি দেশওয়ালিদের জ্বালানো আগুনের? তাহলে এক্ষেত্রে উত্তর হবে হরিণের মাংসের। পরের প্রশ্ন, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ কিসের মতো? আহ গোধূলি মোদির মেয়েটির মতো, নাকি মচকা ফুলের পাপড়ির মতো, ভোরের রোদের মতো, নাকি টিয়ার পালকের মতো? তাহলে এক্ষেত্রে উত্তর হবে টিয়ার পালকের মতো। যারা যারা দেখছো একটু আমাকে জানাবে যে সবকিছু ঠিকঠাক আসছে নাকি, মাঝখানে ডিসকানেক্ট হয়ে গেছিল, নেটওয়ার্ক একটু প্রবলেম চলছে। আচ্ছা, পরের প্রশ্ন, সূর্যের আলোয় তার রং ও তার রং কুমকুমের মতো নেই আর, কিসের রং আর তার মতো নেই? তাহলে এই ক্ষেত্রে অপশন কি কি? দেশওয়ালিদের জ্বালানো আগুনের আর রং নেই সেরকম, তারার আলোর, নাকি হরিণের মাংস রান্নার জন্য যে আগুন জ্বালানো হয়েছে সেটি? তাহলে দেশওয়ালিদের জ্বালানো যে আগুন তার রং আর আগের মতো নেই। পরের প্রশ্ন, ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কি করলো? এটা আমি আবারও প্রথমে আলোচনা করলাম, নদীর তীক্ষ্ণ শীতল জলে নামলো। পরের প্রশ্ন, রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছের মতো কি? কবির হৃদয়ের রং, নাকি আকাশের রং, নাকি সূর্যের আলোর রং, নাকি দেশওয়ালিদের জ্বালানো আগুনের রং? তাহলে একদম লাস্টের যে অপশনটি রয়েছে দেশওয়ালিদের জ্বালানো আগুনের রং, সেইটি। এখানটাতে শিকার কবিতাটি শেষ হলো। এবার আমরা যাব হচ্ছে পরবর্তী আহ মহুয়ার দেশ। আচ্ছা, আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? মেঘমদির মহুয়ার বনে, নাকি মহুয়া বনের ধারে কয়লা কয়লা খনিতে, নাকি জলের অন্ধকারে ধূসর ফেনাতে? তাহলে আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনাতে। নেক্সট কোশ্চেন, রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে, রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে কে আলোড়িত করে? দেবদারু দীর্ঘ রহস্য, অসহ্য নিবিড় অন্ধকার, দূর সমুদ্রের দীর্ঘশ্বাস, নাকি শীতের দুঃস্বপ্ন? দূর সমুদ্রের যে দীর্ঘশ্বাস সেইটি আলোড়িত করে। মেঘমদির মহুয়ার দেশ আছে কোথায়? খুব খুব কাছে, অনেক অনেক দূরে, নিবিড় অরণ্যে, নাকি প্রান্তরের শেষে? অনেক অনেক দূরে হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, গলিত সোনার মতো উজ্জ্বল আলোস্তম্ভ কে এঁকে দেয়? অলস সূর্য, ডুবন্ত সূর্য, উদীয়মান সূর্য, নাকি অস্ত যাওয়া সূর্য সেটি। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে অলস সূর্য। সবুজ সকাল কিসে ভেজা? শিশিরে, জলে, মেঘে নাকি ভোরের আলোয়? তাহলে সবুজ সকাল শিশিরে ভেজা। পরের প্রশ্ন, মেঘমদির মহুয়ার দেশ কোথায় আছে? এটা এটা জাস্ট বললাম, নির্জন অরণ্যে খুব কাছে, অনেক অনেক দূরে, পথের দুধারে, অনেক অনেক দূরে এখানটাতে রয়েছে। পরের প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি কি দেখি, কিসের কলঙ্ক দেখি? চাঁদের কলঙ্ক, ধুলোর কলঙ্ক নাকি অপমানের কলঙ্ক? তাই এক্ষেত্রে উত্তর হবে ধুলোর কলঙ্ক। এখানটাতে মহুয়ার দেশ শেষ হলো। এবার যাব হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে। ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? অপশন, আমপাতা জামপাতা, সর্ষে ক্ষেত, ধান ক্ষেত থেকে, জলপাই কাঠের এসরাজ। কোথা থেকে? ধান ক্ষেত থেকে। কবি মৃদুল দাশগুপ্তের একটি কাব্যগ্রন্থের নাম কি? মহাপৃথিবীর, জলপাই কাঠের এসরাজ, বিদ্রোহী নাকি সোনার তরী? জলপাই কাঠের এসরাজ। ক্রন্দনরতা জননীর পাশে কবিতার স্তবক সংখ্যা কত? স্তবক সংখ্যা কটি? পাঁচটি, দুটি, তিনটি না চারটি? তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে চারটি। ক্রন্দনরতা শব্দের অর্থ কি? এটা খুব সহজ, যে নারী কাঁদছে সেটি হচ্ছে এই শব্দের অর্থ। কিসের মূল্যবোধ? এই কথাটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? মানবিকতা, প্রতিহিংসা, সচেতনতা নাকি অসাবধানতা? তাহলে এই কথাটির মধ্যে দিয়ে কবি মানবিকতাকে বোঝাতে চেয়েছেন। পরের প্রশ্ন, ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গেছে যে মেয়েটির, সে কি করেছিল? পথ হারিয়েছিল, নিখোঁজ ছিল, খেলতে গেছিল নাকি পালিয়ে গেছিল? তাই সেই ক্ষেত্রে হবে নিখোঁজ ছিল। ক্রন্দনরতা জননী হলেন কে? কবির মা, শহীদের মা, কবির স্বদেশ নাকি মা? তাহলে এক্ষেত্রে উত্তর হবে কবির স্বদেশ। ক্রন্দনরত জননীর পাশে না থাকলে কোন কাজকে কবি মনে করেন অর্থহীন, অর্থাৎ যে কাজের কোনো অর্থ নেই? সাহিত্য চর্চা, চিত্রচর্চা, সঙ্গীত চর্চা নাকি উপরোক্ত সবকটি? এক্ষেত্রে উত্তর হবে সবকটি, অর্থাৎ সাহিত্য, চিত্র, সঙ্গীত এই তিনটে চর্চা সবগুলোই অর্থহীন। এখন যদি না থাকি, এখন বলতে কবি কোন সময়ের কথা বলেছেন? এখন বলতে কবি বলতে চেয়েছেন সাধারণ মানুষের উপর যে সময় আক্রমণ হচ্ছে সেই সময় তিনি যদি না থাকেন। পরের প্রশ্ন, কেন তবে গান গাওয়া, কেন তবে? এই ক্ষেত্রে কেন তবে আহ মানে ব্ল্যাঙ্ক, এখানটাতে কি বসাতে হবে? কেন তবে গান গাওয়া, কেন তবে শূন্যস্থান, লেখা, ভালোবাসা, ক্রোধ নাকি আঁকাআঁকি? তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে আঁকাআঁকি। নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় কি, নাই যদি কি হয়? রোষ, ক্ষোভ, রাগ, ক্রোধ। চারটে ক্ষেত্রেই দেখো অর্থগুলো কিন্তু একই, সিনোনিমাস। তাহলে এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে ক্রোধ।
নিখোঁজ মেয়েটির দেহ ছিল কেমন? রক্তাক্ত, ছিন্ন ভিন্ন, ক্ষতবিক্ষত, এলোমেলো। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে ক্ষতবিক্ষত। নিখোঁজ মেয়েকে কোথায় খুঁজে পান কবি? নিখোঁজ মেয়েকে কবি জঙ্গলে খুঁজে পান। আমি কি তাকাবো আকাশের দিকে, কবি এই কথা বলার কারণ কি? কারণ কবি ঈশ্বরের বিচার চাননি। পরের প্রশ্ন, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, বিধি বলতে কবি কাকে বুঝিয়েছেন? কবি বিধি বলতে বিধাতা বা ঈশ্বরকে বুঝিয়েছেন। আমি তা পারি না, কবি কি পারেন না? ছবি আঁকতে, গান গাইতে, বাজনা বাজাতে, নাকি ঈশ্বরের দোহাই দিয়ে বসে থাকতে? তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে ঈশ্বরের দোহাই দিয়ে বসে থাকতে। আমার বিবেক বলতে কবি কি বুঝিয়েছেন? কবির চেতনা, কবির অন্তর, কবির মন, নাকি কবির সচেতনতা? তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে কবির চেতনা। বিস্ফোরণের আগে কি জেগে ওঠে? বিস্ফোরণের আগে আমরা জানি কবির যে বিবেক সেইটি জেগে ওঠে। আচ্ছা, তাহলে এখানটাতে আমাদের পোয়েম যে পোর্শনটি সেটি শেষ হলো। উম যারা যারা ভিডিওটি দেখছো একটু জানাবে যে তোমাদের জন্য হেল্পফুল হচ্ছে নাকি, বা কোনো জায়গা থেকে যদি কারো সমস্যা থেকে থাকে সেটিও তোমরা বলতে পারো। আচ্ছা, তাহলে টোটাল টেক্সট সেকশন থেকে কবিতা এবং গল্প সেগুলো থেকে যে এমসিকিউ বা শর্ট কোশ্চেনগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলি আলোচনা করা হলো। আশা করি ভিডিওটি বা সেশনটি তোমাদের পক্ষে হেল্পফুল হবে। আমি আর কন্টিনিউ করছি না। Thank you for watching. যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আর সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অ্যান্ড বেস্ট অফ লাক কালকে পরীক্ষার জন্য। সবাই খুব ভালোভাবে পরীক্ষা দিও। আশা করি সবার পরীক্ষা খুব ভালো হবে। ঠান্ডা মাথাতে ধীরে সুস্থ সুস্থভাবে লেখো। কালকে আবার দেখা হচ্ছে উইথ সলিউশন কোশ্চেন আনসার যেটি থাকবে সেটি নিয়ে। Thank you for watching. দেখা হচ্ছে পরের ভিডিওতে।